করলেও অন্তত কিছু সব তো পেলাম ওই দুর্গতদের জন্য আর কি এই টাকাটা আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য আমি আজ খুবই আনন্দিত যে সবার জন্য আমি কিছু টাকা ডোনেশন করতে পেরেছি আমার টাকার অ্যামাউন্ট হচ্ছে চোদ্দো টাকা এই অল্প টাকা এটাই যত টাকাই হোক না কেন অন্তত আমি এই টাকাটা দিতে পেরেছি যে এবং তারা যাতে এবং যারা দুর্গত রয়েছেন তারা অন্তত যে এই টাকা দিয়ে অন্তত কিছু জিনিস তো কিনতে পারবেন কিংবা ওই টাকাটা দিয়ে অন্তত কিছু হেল্প তো তারা পাবেন সেজন্য আমি খুবই আনন্দিত টাকাটা তুমি কোথায় দিলে মূলত এই টাকাটা জমা এটা আমার জমানো টাকা গত দুই বছর বা তিন বছর হয়তো এই সময়ের মধ্যে আমি একটু একটু করে জমিয়েছি এবং আজকের এই টাকাটা দেওয়ার হয়তো আমি আরো জমাতাম তবে আজকের এই টাকাটা দেওয়ার উদ্দেশ্য ছিল যারা দুর্গত রয়েছেন তাদের ত্রাণ বিতরণের জন্য এর প্রথ এর ফিফটি পারসেন্ট ফিফটি সব আমি আশা করি আমার পিতা মাতার যেন থাকে কারণ আমার পিতামাতাই আমাকে এখানে ত্রাণ বিতরণের জন্য খুবই উৎসাহিত করেছেন আমরা ছোট মানুষ ছোটবেলায় যখন তুমিও ছোট মানুষ ছোটবেলায় যখন টাকা জমানো হয় কোনো না কোনো উদ্দেশ্যে যে একটা জিনিস কিনবো বা এটা কিনবো এই উদ্দেশ্যে কিনানো হয় জমানো হয় কি উদ্দেশ্যে টাকাটা জমিয়েছিল আর আমি জমাচ্ছিলাম উমরা করার জন্য জি কারণ ও উমরা আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আমি ইনশাআল্লাহ আবার যেতে পারবো কিন্তু ওই মানুষগুলার যদি একবার মৃত্যু হয়ে যায় কে কে যাবে জান্নাতে কে যাবে জাহান্নামে কে হচ্ছে যে কবরে আজাব পাবে কে শান্তি পাবে তা তো কেউ বলতে পারে না আর একটা মানুষের প্রাণ অনেক ভ্যালুয়েবেল জিনিস তার জীবনটা চলে গেলে হয়তো তার পরিবারটাও শেষ হয়ে যেতে পারে তাই আমি আমার এই টাকাটা তাদের জন্য দিচ্ছি তুমি যে ওমর যেতে পারলে না এর জন্য মন খারাপ তাতো 99.9% নাইন পয়েন্ট নাইন মন খারাপ হচ্ছে তবে আবার 99.9% নাইন নাইন হয়েছি যে আমার উমরাটা উমরা না করতে পারলেও অন্তত কিছু তো পেলাম ওই দুর্গতদের জন্য